তু আমার নাই খাই একটাই বো তোর কেলা চিটা কি রে তুই তোমাকে বারো চিটাও বলিস তাও আমার কোনো রাগ হবে না

বেশি যান এক দেবো তুমি খাও তুমি খাও আমি খেয়েছি ভাত না আমার কেন এক তুমি খাও গো আমি খেয়েছি আমার কোনো কিছু নেই তুমি খেয়ে নাও আমার ঘুম বা তুমি খাও শোনো তাই বলছিস বল তুমি কথা কেন বললাম তো তোমাকে খেয়ে নাও আমি খাবো না পেট তুমি খেয়ে নাও বেশ গো বেশ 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 তুই আমি